ওই যে এই যে হচ্ছে আমাদের ছোট মানা, তো আমার বাবা ভয় পাচ্ছে। তো যে দেখো, আর হচ্ছে ওর মা হচ্ছে ওখানে খাচ্ছে, তো আমার মেয়েও পাপি দিয়ে দিচ্ছে। হ্যাঁ বুনু, ওইটা আমাদের ছোট বুনু, ছোট বুনু, ছোট বুনু, ছোট বুনু, খাওয়া নাই? নাই বলো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Back to my channel Lipi's lifestyle আরেকটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগতম আর ভালোবাসা। তো হচ্ছে তোমাদেরকে তো বলেছিলাম, তো মানে আমি অনেকটা কাজের মধ্যে ছিলাম, তো তার জন্য মানে ব্লগ বা রিলস কিছু করতে পারছিলাম না। তো কি কাজে ব্যস্ত ছিলাম, তো চলো তোমাদেরকে সেটা হচ্ছে দেখাচ্ছি। মানে এতদিন পর্যন্ত মানে কি কি কাজ করেছি, আর হচ্ছে গিয়ে হলো আমাদের বাড়িতে দুজন সদস্য কে এসেছে, তো সেটাও তোমাদেরকে হচ্ছে দেখাবো। তো চলো তোমাদেরকে দেখ। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে ঘরটা হয়েছে, তো এই ঘরটা যে তোমাদের দাদা ভাই আর আমি হচ্ছে দুজনে মিলে বানিয়েছি, কারণ আমাদের গাই বাছুর আনা হয়েছে। তো আর এদিকে দেখো ওই যে অনেকগুলি ভুট্টা লেড়ে দিয়েছি রোদ্রে, তো এগুলো হচ্ছে মানে ওদের খাওয়া, তো জানোই গাই বাছুরের খাওয়া লাগে। আর এই যে দেখো ঘরের ভিতরটা পুরোটাই হচ্ছে কার্টুন দিয়ে বেড়া দেওয়া হয়েছে, আর হচ্ছে টিন দিয়ে চাল। আর এদিকে আর একটা সাইড বাকি রয়েছে, তো এটা এখনো মানে করা হয়নি, সেটাও করতে হবে। আর হচ্ছে কি কি কাজ করেছি চলো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। ওদের খাওয়া, তো আমাদের বৃষ্টির মধ্যে মানে অনেকগুলো নাড়া আনা হয়েছিল, তো সেগুলি হচ্ছে ভেজা ছিল, মানে কতদিনে যে এগুলো শুকিয়েছি কি বলবো, বলার মতো না।
বন্ধুরা, এই যে একজন হচ্ছে জমিদার, তো এখন বাজে বেলা 12টায়, যে মাত্র ঘুম থেকে উঠে দেখো কি সুন্দর ব্রাশ করছে, আর ক্যামেরার সামনে এসে ছি লজ্জা আছে তোমরাই বলো। এখন কিন্তু বেলা 12টা বাজে, এই গরমের মধ্যে 12টা পর্যন্ত কে ঘুমায় তোমরা বলো? আমাদের বাড়ির জমিদার হচ্ছে ঘুমায় এভাবে। তো এই দেখো এখন হচ্ছে মর্নিং করছে, দুপুরবেলা মানুষে দুপুরে খাওয়া দাওয়া করবে, ও এখন ব্রাশ করে এখন হচ্ছে রাস্তা হাঁটছে, এই অবস্থা। তোমরা তো দিন দেখে মানে বুঝতেই পারছো এখন মানে কটা বাজে, আমার বলার কিছু নেই। তো আমি যেটা বললাম সেটাই সত্যি। তো এখন হচ্ছে 12টা বাজে।
তো এদিকে হচ্ছে মানে ভুট্টাগুলি মানে একটু মানে নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ প্রচণ্ড রৌদ্র। তো এখন যদি এগুলি ভালো করে না শুকিয়ে রাখি তো ঘরে রাখলে পরে নষ্ট হয়ে যাবে, তো তার জন্যই মানে এগুলি হচ্ছে কিনে আনা হয়েছে। এখানে জানো তো অনেক 60 কেজির মতো মানে ভুট্টা আছে, তো এগুলি এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তারপরে শুকিয়ে ভালো করে তারপরে হচ্ছে এগুলো ঘরে রেখে দেবো। আর মাঝে মাঝে অল্প অল্প করে মিল থেকে ভাঙিয়ে তারপরে হচ্ছে মানে এগুলো খাওয়া দিতে হবে। তো আজকে যে দুপুরে রান্না বান্না হচ্ছে কি, এদিকে দেখতে পাচ্ছ কাঁঠালের বিচি পরিষ্কার করে রেখেছি, এগুলো হচ্ছে সিদ্ধ করব, সিদ্ধ করে কাঁঠালের বিচি দিয়ে ডাল বানাবো। আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। কাঁঠালের বিচির ডাল না টক দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এইদিকে দেখো এই যে ডাল প্রায় আমার হয়েই গিয়েছে, তো ডালটা হচ্ছে নামাবো। আর হচ্ছে কি রান্না করেছি, এখানে হচ্ছে আলু ভাজি আর হচ্ছে গিয়ে কাঁঠালের বিচি সিদ্ধ। তো আমার তো এই মানে খাওয়াগুলি প্রচণ্ড ভালো লাগে, তো কারা কারা এরকম করে খাও অবশ্যই বলো।
তো বন্ধুরা এই যে হচ্ছে আমাদের মানে ফ্যামিলির সদস্য, এই যে দেখো এখানে একজন রয়েছে, এখন হচ্ছে মানে খের খাচ্ছে, আর ওই যে এখানে একজন। তো ওরাই হচ্ছে আমাদের ফ্যামিলির নতুন সদস্য। জানো তো বন্ধুরা মানে বৃষ্টির জন্য চতুর্দিকে ধান টান লাগানো হয়ে গিয়েছে, তো ওদের খাওয়ার প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে, মানে কাঁচা ঘাস তো পাচ্ছেই না, তো কি আর করবো বলো। তো তার জন্য যে বাড়িতেই জল টল খাইয়ে তো এখন হচ্ছে হলো নাড়া খাচ্ছে। তারপরে সন্ধ্যাবেলা হচ্ছে গিয়ে হলো কুড়া টুড়া চাল সব কিছু মানে রান্না করে রেখেছি, তো এগুলো হচ্ছে খেতে দেবো। তো ময়না, ময়না, ছোট ময়না, যে এই যে হচ্ছে আমাদের ছোট ময়না, তো আমার পাপা ভয় পাচ্ছে। তো যে দেখো, আর হচ্ছে ওর মা হচ্ছে ওখানে খাচ্ছে, তো আমার মেয়েও পাপি দিয়ে দিচ্ছে। হ্যাঁ বুনু, ওইটা আমাদের ছোট বুনু, ছোট বুনু, ছোট বুনু, ছোট বুনু, তোমাদের খাওয়া নাই নাই বলো, ভয় নাই তো? তো তোমরা তো দেখলে মানে আমার মেয়ে কতটুকু ভয় পাচ্ছিল, মানে মানে বাছুরটা মানে ওকে চাটাচাটি করছিল। তো জানোই তো মানে গরুর আর কি জিহ্বা মানে প্রচন্ড ধার থাকে, তো আমার শরীরে লাগছিল, তো আমি তো মানে ওরকম কোনোই করিনি, তো ও শরীরে লাগার পরে ও তো শিরশির মানে করছিল, তো তার জন্য কান্না করছিল। তো
তো মেয়ের জন্য মানে তখন তো কথা ঠিকঠাক করে বলতে পারছিলাম না, তো তোমরা দেখলেই। তো ওদেরকে নিয়ে মানে আমাদের মানে সোনামনুকে নিয়ে না খুব প্রবলেমে পড়েছি, কারণ জানোই তো এখন হচ্ছে প্রচণ্ড মানে বর্ষাকাল, এদিকে হচ্ছে সারাদিন বৃষ্টি হচ্ছে, ওদেরকে মানে যে একটু দাঁড়া করাবো এটুকু মানে এতটুকু জায়গা ঠিকঠাক করে পাচ্ছি না, তো খুবই কষ্ট লাগে, কারণ ওদের মানে ঠিকঠাক করে যদি ওরা খেতে না পারে, মানে বাড়িতে তো ওদের খাবার দিই যতই দিই না কেন, মানে কাঁচা ঘাসের একটা মানে দরকার পড়ে, তো তোমরা জানোই। আর এদিকে হচ্ছে গিয়ে মানে সমস্ত মানে ক্ষেত জমি যার যার ছিল সবাই মানে ধান লাগিয়ে ফেলেছে, ওদেরকে যে মানে একটু দেবো তো সেরকম জায়গাটাকে নেই, শুধু মানে বাড়িতেই রাখতে হয়। আর একটু একটু মাঝে সাঝে রাস্তায় নিয়ে দিই ওদের, সকালবেলাটা রাস্তায় দিয়ে তারপর হচ্ছে বাড়ি নিয়ে এসি, বাড়ি নিয়ে আসার পরে জল টল খাইয়ে তারপর হচ্ছে এখানে মানে মানে নাড়ার মধ্যে বেঁধে রেখে দিই, কারণ যতক্ষণ খায়। তারপর হচ্ছে সন্ধ্যাবেলা ওদেরকে আবার হচ্ছে মানে একটা যাও বলে তো সেটা রান্না করে দিই, ভুট্টা চাল টাল দিয়ে, তারপর হচ্ছে কোড়া, তো এগুলো দিয়ে হচ্ছে ওদেরকে মানে পেট ভরিয়ে রাখছি। তো মানে কিছুদিন 2-3 মাস মানে এরকম একটু কষ্ট হবে, তারপরে আর মনে করো ওদেরকে দেওয়ার মতো মানে কষ্ট হয় না, জায়গার অভাব পড়ে না, প্রচণ্ড জায়গা ওইদিকে রয়েছে, তো কিছু করার নেই, এভাবে চলতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমি আমার ব্লগটা আজকে এখানে শেষ করছি। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।